1000 টাকার টিকিটে 5000 টাকার মাছ।
এই যে ভাই কি পাইছি দেখি,
এই যে ভাইয়ের মাছ, কাতলা পাইছি, সিলভার পাইছি
মাশাআল্লাহ,
ভাই বড় কি ভাই,
বড় আছে ব্রিগেড।
অনেক বড়। ভাই পড়ছে পড়ছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তেলাপিয়া আরেকটা পড়ছে নাকি? কয়টা পড়ছে এক লগে? এক লগে কয়টা? একটাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে আসলাম আরেকটি নতুন পলোবাইস খেলায়। আজকে খেলা চলছে এই পুকুরে 1,10,000 টাকার বিনিময়। তো দেখতেই পারতেছেন আজকে অনেক লোক হয়েছে। মূলত আজকে মাছগুলো ধরা পড়বে, বেশ বড় বড় সাইজের মাছ। তো বন্ধুরা আশা করি আপনারা সাথেই থাকবেন, এই ছোট ভাইয়ের পাশেই থাকবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান একটা সাবস্ক্রাইব করে ছোট ভাইয়ের পাশে থাকার চেষ্টা করবেন। আর এদিকে আমাদের এক শিকারী ভাই একটু আমাদের সাথে মজা করবে, দেখতেই পারতেছেন।
সবারই দিছি ভাই।
Too much fish today, হ্যাঁ today see after 5 hours.
তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন, একটু মজা করলো। এদিকে পলগুলো রেডি করতেছে, নেমে যাবে কিছুক্ষণের মাঝেই পানিতে। তো আমরাও বেশি দেরি করব না, আমিও আজকে আপনাদের সাথে আছি। আমি মূলত অনেক দূর থেকে আসছি আজকে ভিডিও করার জন্য বন্ধুরা। তো চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি।
দেখি ভাই নেটটা, দেখি ভাই নেট, দেখি ভাই। না দেখি না কয়টা মাছ পাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। সিলেট সুনামগঞ্জ। আচ্ছা পড়ছে নি, পড়ছে নি, দেখি দেখি। হাই দেখেন, হাই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের তেলাপিয়া, মাশাআল্লাহ অনেক বড়। ভাই পড়ছে পড়ছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তেলাপিয়া আরেকটা পড়ছে নাকি? কয়টা পড়ছে এক লগে? এক লগে কয়টা? একটাই। ভাই আছে নাকি ভাই? দেখা যাক, অনেক বড় এরিয়া তো। দেখি দেখি কাকা, আরে খালি তেলাপিয়া রে, ঠিক আছে, হবে হবে। আছে নাকি? দেখা যাক, চেষ্টা করতেছে কাকাই ধরার জন্য।
এই যে, এই যে তেলাপিয়া, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকার নাম কি কাকা? ইয়াকুব ভাই, তেলাপিয়া সাইজ। দেখুন কি কি পাইছেন আজকে?
সব মাছ পাইছি।
দেখ মাশাআল্লাহ, রো রো পাইছেন মাশাআল্লাহ। এ করছিল আপনার নানি মরছে?
এই যে ছবিটা কিন্তু ভালো করে দেখাইবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। আপনাদের ছবি তো বেশি একটা পাইছি না, মনে হয় একটা না দুটা পাইছিলাম। হ্যাঁ হ্যাঁ পাইছে কিন্তু ভাই একটু আঙ্গান দিও। মাশাআল্লাহ, এখানে দেখেন কতগুলো মাছ পাইছে, রুই। দেখা যাক উনি একটা মাছ আটকায় এসে চেষ্টা করতেছে ধরার জন্য।
এই অবস্থা।
দেই ভাই কেমন পাইছেন? ও ভাই, ভাই নেটটা একটু দেই ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1000 টাকার টিকিটে 5000 টাকার মাছ।
এই যে ভাই কি পাইছি দেখি।
এই যে বাইরের মাছ, কাতলা পাইছি, সিলভার পাইছি
মাশাআল্লাহ,
ভাই বড় কি ভাই?
জাদু পাইছি, বড় আছে ব্রিগেড, ব্রিগেড পাইছে, যে রো
বড় ব্রিগেড। হ্যাঁ
অনেক অনেক মাছ পাইছে মাশাআল্লাহ।
পাইছে, একটা মাগুর পাইছি মাশাআল্লাহ।
এই যে দেখুন।
এই যে মাগুর, দেশি মাগুর, দেশি দেশি মাগুর।
এই মাগুর পাইছে ভাই, দেশি মাগুর।